এই যে সবাই কি ভাবতাছে আমরা সিঁড়ি বেয়ে উঠতাছি নামতাছি, আসলে এটা সিঁড়ি বেয়ে উঠা নামা না, আমরা পানির ভিতরে আছি। পানির ভিতরে মানে টানেল, টানেলটা করা, আমরা টানেলের ভিতরে আছি। এখানে অক্সিজেন নেওয়ার মতো সব কিছুই আছে। আল্লাহ, যদি আমি না যেতাম তাহলে এত সুন্দর ভিউগুলা কখনোই দেখলাম না। যাই হোক, পরে ওরা মানে দেখে আসতেছে আর আমরা ঢুকতে আসি আর কি দেখার জন্য। ওই পার আর হবো, ওই পারে আবার অন্য ভিউ, অন্যরকম সিনারি। তাই আর কি ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। উপরে কিন্তু নদী, আমরা কিন্তু এখন নদীর নিচে আছি। এই যে নদীর নিচে দিয়ে আমরা এখন সিঁড়ি বাইয়া উপরের দিকে উঠতে আসি, পানির থেকে আর কি উপরে উঠতে আসি। তো এই পারে আসতে হলে পানির টনেল দিয়ে আসতে হয় আর কি ভিউগুলা দেখার জন্য। তাই আমি প্রথম বুঝতে পারি না, যখন আমি উপরে উঠছি তখন আমি বুঝতে পারছি যে আমি পানির নিচে দিয়ে আসছি। তাই একটু ভিডিও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা চাইলে এই সুন্দর জায়গা যাইতে পারেন। এটা Dhaka Narsingdi park, Dream Holiday Park. এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার মতো, আপনি সারাদিন ঘুরলেও দেখা শেষ হবে না। এত সুন্দর সুন্দর ভিউ যা বলার বাহিরে।